রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এক আনসারী সাহাবীর জানাজায় তিনি গেলেন। আনসারী সাহাবীর জানাজায় গেলেন। জানাজায় গিয়ে আমরা অনেক সময় যখন কবরের কাছে যাই, জানাজার সালাত পড়তে আমরা যখন কবরস্থানে যাই, তখন আপনারা দেখেছেন যে কবর এখনো সম্পূর্ণ করা হয়নি, খোঁড়া হয়নি, এরকম দেখি না আমরা? কিছু বাকি আছে এরকম দেখি না? ঠিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গেলেন, সাহাবা একরামরা তার সাথে আছে, গিয়ে দেখছেন যে সবাই, মানে গিয়ে দেখছেন যে ওই এখনো পর্যন্ত কবর খোঁড়া বাকি আছে। অনেক বড় হাদিস, সংক্ষেপে বলি। কবর খোঁড়া বাকি আছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে বসে পড়লেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে বসে পড়লেন। হাদিসে কুদসির ভিতরে আসছে, 66 নম্বর হাদিস এটা, আবু দাউদে আসছে, আহমদে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে পড়লেন, সাহাবা একরামরাও বসে পড়লেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ছিল একটি লাকড়ি, একটি খড়ি, একটা লাঠি। ওই লাঠি দিয়ে, ওই খড়ি দিয়ে কি করছেন তিনি? মাটি খোঁচাচ্ছেন। আপনারা দেখবেন যখন অনেক টেনশনে থাকে একজন মানুষ, তখন আনমনা হয়ে একদিকে তাকিয়ে থাকে অথবা কিছু একটা করতেছে। হ্যাঁ, এরকম দেখি না আমরা? অনেক বৃদ্ধ মানুষ দেখি, ওই যে লাঠি যাদের হাতে থাকে, যে লাঠি দিয়ে এরকম এরকম করতেছে, মানে আনমনা হয়ে আছে না এরকম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক ওটাই করছেন। লাঠি দিয়ে কি করছেন? মাটি খুঁড়ছেন, মাটি খুঁড়ছেন। এমত অবস্থায় সাহাবা একরামরা সব চুপ করে বসে আছেন একেবারেই। হাদিসের ভিতরে এভাবে করে আসছে যে পাখি মনে করবে যে ওটা পাথর, মানে সাহাবা একরামরা এমন করে বসে আছে, চুপ করে একেবারেই, নড়াচড়া কথাবার্তা সব বন্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাঠি দিয়ে মাটি খুঁড়ছেন, ওটা দেখছেন। হঠাৎ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠালেন। মাথা উঠিয়েই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা কবরের আযাব থেকে রক্ষা পাওয়ার জন্যে আল্লাহর কাছে দোয়া করো। কবরের শাস্তি, কবরের আযাব থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। এটা ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আমরা শুনেছি না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। হে আল্লাহ, তুমি আমাকে কবরের ফিতনা থেকে রক্ষা করো। হে আল্লাহ, তুমি আমাকে কবরের ফিতনা থেকে রক্ষা করো। হে আল্লাহ, তুমি আমাকে কবরের ফিতনা থেকে রক্ষা করো। আমরা শুনি কবর কি জিনিস, আমরা কখনো ভেবেছি? মৃত্যু কি জিনিস আমরা কখনো ভেবেছি? প্রিয় উপস্থিতি, যখন মুমূর্ষ ব্যক্তির জান কবজ করা হয়, ওই যে আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউতকে অর্ডার করেন, মালাকুল মাউত পাঁচজন বিশিষ্ট ফেরেশতাকে সঙ্গে নিয়ে এই জমিনে অবতরণ করেন। সুবহানাল্লাহ বলি। মালাকুল মাউত যখন আসেন, ভালো মানুষ যারা, সৎ বান্দা যারা, মুমিন মুমিনা যারা, তাদের শিওরে আসেন, একেবারেই মাথার কাছে এসে বসে যান, একেবারেই মাথার কাছে এসে বসে যান। আর ওই পাঁচজন ফেরেশতা একটু দূরে, দৃষ্টির সামনেই থাকেন ওই মানুষের। মালাকুল মাউত ওই ফেরেশতা যখন সে বসে যায়, তখন তিনি বলেন, ফায়াকুলু আইয়াতুহান নাফসুত তাইয়্যিব, হে পবিত্র আত্মা, ইখরুজু, তুমি বের হয়ে আসো। হে পবিত্র আত্মা, ইখরুজু, তুমি বের হয়ে আসো। ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, আল্লাহর ক্ষমা এবং সন্তুষ্টির দিকে। সুবহানাল্লাহ। হে পবিত্র আত্মা, তুমি বের হয়ে আসো কিসের দিকে? আল্লাহর ক্ষমা এবং তার সন্তুষ্টির দিকে। সুবহানাল্লাহ বলি। এমন ভাবে বের হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলছেন যে এমন ভাবে বের হয় ওই আত্মাটা, যে ওই যে মশক কলস থেকে পানি যেমন বের হয় খুব সহজেই, ভালো মানুষের আত্মাটা ঠিক ওভাবে করেই বের হয়ে যায়। সুবহানাল্লাহ। যখন ওই আসমান থেকে অবতরণ করতেছেন, ওই যে পাঁচজন ফেরেশতা থাকেন, বিশিষ্ট ফেরেশতা, ওই ফেরেশতারা জান্নাতের ভিতর থেকে একটা সাদা কাপড় নিয়ে আসেন, তাতে জান্নাতের সুগন্ধি লাগানো। সুবহানাল্লাহ। মালাকুল মাউত যখন ওই আত্মাটা বের করলো, ভালো মানুষের আত্মাটা বের করলো, ভালো মানুষের আত্মাটা বের করার সাথে সাথে পলক ফেলার আগেই ওই ফেরেশতাদের কাছে দিয়ে দেয়। ওই ফেরেশতাদের কাছে যখন দিল, তখন ওই যে কাপড়ে দিল, সুগন্ধি লাগানো, জান্নাতের সুগন্ধি লাগানো কাপড়ে দিল, ওই যে কাপড়, ওই কাপড়ের ভিতরে ওইটা পেঁচিয়ে নেয়, ভালো মানুষের আত্মাটা পেঁচিয়ে নিয়ে উপরের দিকে উঠতে থাকে, উপরের দিকে উঠতে থাকে। পথিমধ্যে ফেরেশতাদের দলের সাথে দেখা হয়। ফেরেশতাদের দল জিজ্ঞাসা করে যে মান হাজা, মান হাজা রূহ, এই রুহুটা কার? এই রুহুটা কার? তখন ওই ফেরেশতারা বলেন যে এই রুহুটা হচ্ছে ফুলান ইবনু ফুলান, অমুকের পুত্র, সবচাইতে ভালো নাম যেটা, সেই নামেই তাকে ডাকা হয়ে বলে যে অমুকের পুত্র অমুকের। তখন ওটাকে ফেরেশতারা দেখেন, ওটাকে নিয়ে ফেরেশতারা আবার চলে যান। এভাবে করে ফেরেশতাদের দলেদের সাথে দেখা হয় আর এই প্রশ্ন করেন, এই উত্তর হয়। প্রথম আসমানে চলে গেল। প্রথম আসমানে যখন গেল, প্রথম আসমানের রক্ষককে দরজা খুলতে বলা হয়। তখন প্রথম আসমানের রক্ষক এই ভালো মানুষের জন্যে, এই ভালো মানুষের এই আত্মার জন্যে দরজাটা খুলে দেন। সুবহানাল্লাহ। ওই যে প্রথম আসমানে যত ফেরেশতা আছে তারা সবাই দেখতে আসে, ওই ভালো মানুষের আত্মাটা সবাই দেখতে আসে। সবাই যখন দেখতে আসলো, দেখলো, এরপরে ওখান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত এই যে ফেরেশতারা, প্রথম আসমানের যে ফেরেশতা, এই ফেরেশতারা দ্বিতীয় আসমান পর্যন্ত ওই সাথে সাথে যায় স্বাগতম জানাতে জানাতে, মারহাবা জানাতে জানাতে। সুবহানাল্লাহ। এভাবে করে দ্বিতীয় আসমানে চলে যায়। দ্বিতীয় আসমানের দরজার যিনি রক্ষক আছে তাকে বলে যে দরজা খুলে দাও, দরজা খুলে দেওয়া হয়। এভাবে করে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান পর্যন্ত যায়। আর এগুলোর ভিতরে ওই যে দ্বিতীয় আসমানে গেল, দ্বিতীয় আসমানে যত ফেরেশতা আছে তৃতীয় আসমান পর্যন্ত এভাবে করে মারহাবা স্বাগতম জানাতে জানাতে তাকে তৃতীয় আসমান পর্যন্ত নিয়ে যায়। ওভাবে করে তৃতীয় আসমানে যারা আছে চতুর্থ আসমান পর্যন্ত নিয়ে যায়, চতুর্থ আসমানে যারা আছে পঞ্চম আসমান পর্যন্ত নিয়ে যায়, পঞ্চম আসমানে যারা রয়েছে ষষ্ঠ আসমান পর্যন্ত নিয়ে যায়। সপ্তম আসমানে যখন চলে গিয়েছে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলে, থামো, আমার এই বান্দার নামটা তোমরা ইল্লিইন নামক জায়গায় লিখে দাও। সুবহানাল্লাহ। ইল্লিইন কি? সবচাইতে ভালো একটি জায়গার নাম। ইল্লিইনে যদি নামটা লেখা হয় তাহলে আমরা কোথায় যাব? জান্নাতে যাব। সুবহানাল্লাহ। ইল্লিইনে লিখে দাও। ইল্লিইনে লিখে দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, যাও ওর ওই রুহুটা ওর ওই দেহের ভিতরে আবার ভরে দাও, দেহের ভিতরে ফিরিয়ে দাও। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের এই অর্ডারে, আদেশে আবার ওই রুহুটা এসে দেহের ভিতরে ঢেকে যায়। যখন ওই যে কবরে যখন আমরা লাশটা রেখে আসি না, ওই কিছুক্ষণ পরেই এই লাশের ভিতরে ওই রুহুটা ঢুকে যায়। সুবহানাল্লাহ। দুইজন ফেরেশতা আসেন, কে কে? মুনকার এবং নাকির। দুইজন ফেরেশতা আসেন। দুইজন ফেরেশতা এসে ওই বান্দাকে বসান, বসিয়ে জিজ্ঞাসা করেন, মান রব্বুকা, তোমার রবকে? ওমান দিনুকা, তোমার দিন কি? ওমান নবিউকা, তোমার নবীকে? অথবা মান হাজা রজুলুন, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি জানো?
যদি সে ভালো মানুষ হয়, ভালো মানুষের আত্মা, ভালো মানুষের রূহ, ভালো মানুষ হলে যখনই তাকে বলা হলো মান রব্বুকা, তোমার রবকে, তখনই ওই ব্যক্তি বলে রব্বি আল্লাহ। আমাদের রবকে, আমাদের রবকে, রব্বি আল্লাহ, আমাদের রব হচ্ছেন আল্লাহ। যখনই প্রথম প্রশ্ন শেষ, দ্বিতীয় প্রশ্ন আমান দীনুকা, তোমার দিন কি ছিল? তখন ওই ব্যক্তি বলবে আদ-দীনুনাল Islam, আমার দিন ছিল Islam. সুবহানাল্লাহ। আমার নবীউকা, তোমার নবীকে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে চতুর্থ প্রশ্ন আবার একটা করা হয়। যদি তিনটি প্রশ্নের উত্তর দিতে পারে তখন আরেকটা প্রশ্ন করা হয়, সেটা হচ্ছে তুমি এটা কোথা থেকে জানলে? তখন ওই ব্যক্তি বলে আমি কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব পড়েছি এবং ওর উপরেই আমি বিশ্বাস স্থাপন করেছি। এভাবে করে প্রশ্ন শেষ। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন এই চতুর্থ নম্বর প্রশ্ন শেষ হয়ে গেল তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওপর থেকে ফেরেশতাদেরকে বলেন, ঘোষণা করেন, ও ফেরেশতারা, আমার বান্দা সদাক্তা, সত্য বলেছে। বলি সুবহানাল্লাহ। আমার বান্দা সত্য বলেছে, সুতরাং তোমরা আমার ওই বান্দার কবরে জান্নাতের বিছানা বিছাইয়ে দাও। এই সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বলেন, সব বাড়িতে গিয়ে বলেন। যখন চারটা প্রশ্নের উত্তর শেষ হয়ে গেল তখন কি বলে আল্লাহ পাক রব্বুল আলামিন? ও ফেরেশতারা, তোমরা আমার ওই বান্দার কবরে জান্নাতের বিছানা বিছাইয়ে দাও। সুবহানাল্লাহ। তোমরা আমার ওই বান্দার গায়ে জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও। আমার ওই বান্দার ওই কবর থেকে জান্নাতের একটা সুড়ঙ্গ তৈরি করে দাও, জান্নাতের একটা দরজা খুলে দাও, ওই জান্নাতের সুঘ্রাণ ওই কবর থেকে সে পেতে থাক। সুবহানাল্লাহ বিহামদি। এই মুহূর্তে হঠাৎ করে একজন মানুষ, সুন্দর দেখতে, খুব সুন্দর চেহারার একজন মানুষ আসবে তার সামনে। যখন আসলো তখন জিজ্ঞাসা করতেছে এই বান্দা যে মান হাজা, আপনি কে? তখন ওই ব্যক্তি বলে, আমি হলাম তোমার দুনিয়াতে থাকতে যে সৎ আমল করেছিলে, আমি হলাম তোমার সেই সৎ আমল। সুবহানাল্লাহ।
এইগুলো যখন হয়ে গেল, তখন ওই বান্দা বলছে, আল্লাহ তুমি শীঘ্রই, খুব শীঘ্রই কিয়ামত সংগঠিত করো। আল্লাহ তুমি এখনই কিয়ামত সংগঠিত করো, কিয়ামত সংগঠিত করো, কারণ আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই। সুবহানাল্লাহ, আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই, এক্ষুনি কিয়ামত সংগঠিত করো। আল্লাহ বলেন, বান্দা থামো। আল্লাহ কি করেন তখন? আল্লাহ বলেন, ঘুমিয়ে যাও। কেমন ঘুম? হাদিসে আসছে বাসর ঘরের মতো, বাসর রাতের মতো। বিবাহের প্রথম দিন তার প্রিয়তমা স্ত্রী ছাড়া তাকে আর কেউ ফজরের সালাতের সময় ডাকে না, তাই না? তাই বলছে এখানে যে প্রথম রাত, প্রথম দিনের, এই যে বিবাহের প্রথম দিনের যে রাত, এই রাতের মতো ঘুমিয়ে যাও, তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন ডাকবো। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন তুলবেন কে? আমরা শুনেছি না যে বিকট একটা আওয়াজ হবে কিয়ামতের, হঠাৎ করে বিকট একটা আওয়াজ হওয়ার সাথে সাথে সমস্ত মানুষেরা জাগ্রত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।